পৌরাণিক নাটক কাকে বলা হয়ে থাকে? কোনো দেশের ধর্মজীবনের সঙ্গে জড়িত প্রাচীন পৌরাণিক কাহিনী নিয়ে পৌরাণিক নাটক রচিত হয়। নাট্যকার ভক্তিরসের সঙ্গে মানব রসের মিশ্রণ ঘটিয়ে দিলেও পৌরাণিক নাটক মূলত ভক্তিরসের। নাট্যকারের দক্ষতায় পৌরাণিক নাটকে সমকালীন জীবন চেতনা ফুটে ওঠে। কয়েকটি পৌরাণিক নাটকের উদাহরণ: গিরিশচন্দ্র ঘোষের জনা, রূপ সনাতন, দ্বিজেন্দ্রলাল রায়ের সীতা, পাষাণী, ভীষ্ম। ঐতিহাসিক নাটক কাকে বলে? কোনো বিশেষ ঐতিহাসিক যুগের ইতিহাসের ঘটনা নিয়ে নাট্যকার ঐতিহাসিক নাটক রচনা করেন। নাট্যকার কল্পনার দৃষ্টিতে ইতিহাসের শূন্যস্থান পূরণ করতে পারেন, অর্থাৎ ইতিহাস ও ব্যক্তি মানুষ নাট্যকারের হৃদয়ে সমন্বিত হয়ে নাট্যরস সৃষ্টি করে ঐতিহাসিক নাটকে। বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ ঐতিহাসিক নাট্যকারকে তার কয়েকটি ঐতিহাসিক নাটকের উদাহরণ এবার আমরা দেব। বাংলা সাহিত্য।